আমি যে বাহনের মধ্যে নিলাম, আমি যে বাহনের উপর উঠলাম, সেই বাহনটা ছিল বড় দুর্বল, সেটা চলতে পারতো না। আপনার কোলের মধ্যে যিনি তশরিফ এনেছেন
রাউজানের শমশেরনগরে হজরত আলী রদিয়াল্লাহু তালানহু জামে মসজিদ ও আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে আজিমুশান মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সোলাল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
উনিশে সেপ্টেম্বর শুক্রবার রাতে মাহফিল উদযাপন কমিটির আহ্বায়ক মাস্টার মোহাম্মদ নাসির উদ্দিনের পরিচালনায় মসজিদ ও মহল্লা পরিচালনা পরিষদের সভাপতি মোহাম্মদ আবু জাফর মেম্বারের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ আব্দুল আজিজ শাহ।
আল্লাহর মেহবুব নবীজি যে বাহনের উপর তশরিফ নিয়েছেন, হে আমিনা খাতুন, আজ বড় আপনি ধন্য, আপনি বড় ভাগ্যবান, আপনি বড় ভাগ্যবতী, আপনি বড় দামি, আপনি বড় আপনি বড় দামি, আপনি বড় ভাগ্যবতী। আপনার শেকেমে পাকের মধ্যে, আপনার রেহেমে পাকের মধ্যে কুল কায়নাতের বাদশা নবী সাইয়্যিদুল মুরসালিন নবীজি তশরিফ এনেছেন। সুবহানাল্লাহ।
প্রধান বক্তা ছিলেন মোহাম্মদপুর মুহিউল উলুম দাখিল মাদ্রাসার সহ সুপার আলহাজ মাওলানা কাজী মোহাম্মদ আকবর কাদেরী। উদ্বোধক ছিলেন অত্র মসজিদের খতিব মাওলানা জানি আলম কাদেরী। বিশেষ বক্তা ছিলেন মাওলানা হারুনুর রশিদ কাদেরী।
সংবাদ দিচ্ছেন যে হযরতে মা
দুনিয়ায় যতদিন থাকে এতদিন আল্লাহ নবীর সম্মান এই মিলাদ মাহফিল ইয়ান দুনিয়া যতদিন থাকে আশা করি এতদিন থাকব। আরা অনরা আরা থাকতাম ন, আর আর পূর্বপুরুষ গিয়ে গই এবং আর আর ছোট হাড় ছেলে মাইয়া যে বয়সে বহুত জন আর আর আতর উদ্দি যার গই।
বিশেষ অতিথি ছিলেন হাজী মোহাম্মদ ফরুক আহমদ, মোহাম্মদ শাহাব মিয়া, সমাজসেবক তসলিম উদ্দিন বাদশাহ, সংগঠক মোহাম্মদ শাহেদ হোসেন, আবু আহমদ, মোহাম্মদ শামসুল আলম।
মে হুই বড় তাহি বাড়া নূর কা সদকা লেনে নূর কা।
এছাড়া আরও উপস্থিত ছিলেন সৌরভ, রাব্বি, সাজ্জাদ, লোকমান, খোকন, রাফি, আলবি, ইসমাইল, আলী, ফাহিম, সাব্বির, লিটন, সাজিম, সামির, রোহান, সিয়াম, সুফিয়ান, জুনায়েদ, আবিদ, তাইফুর সহ আরও অনেকে।
আপনার কোলের মধ্যে রহমাতুল আলামিন নবীজি তশরিফ, নবীজি যেই দিন দুনিয়ার জমিনে তশরিফ মা হযরত হযরতে মা মা হালিমা
जन्नत में जाने से कई रोकेगा रास्ता।
শেষে মিলাদ ও ক্যাম্প পরিচালনা করেন হাফেজ মাওলানা মুর্শেদ আলম। পরিশেষে দোয়া, মোনাজাত এবং উপস্থিত সকল মেহমানের মাঝে তাবারক বিতরণ করা হয়।
বিভিন্ন জন আল্লাহ বিভিন্ন করে নিন। রব্বুল আলামিন একটা
खबरदार रे देवा, ये उम्मत है मेरी, खबरदार रे देवा, ये उम्मत है मेरी, कि इसमें गुनेगार।
Desk news, Smile T V, Raozan, Chattogram.
পাক আল্লাহ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা মসজিদ এবং আওতাধীন মহল্লা পরিচালনা পরিষদের ব্যবস্থাপনায় আল্লাহ পবিত্র ঈদ মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন উপলক্ষে।